হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছেন। আমার আজ রেসিপি সয়াবিন আর ডিম দিয়ে সুন্দর একটা সবজি হচ্ছে। আর দেখুন, সয়াবিনের ডিমটা ভেঙে দিয়েছি, একটা ডিম দিয়ে রান্না করছি। খুব সুন্দর একটা রেসিপি, রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গে ভালো লাগবে খেতে। বন্ধুরা, আপনারা একটু ট্রাই করে দেখুন, খুব সুন্দর লাগবে খেতে। সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি, একটু ভালো লাল লাল করে ভেজে নেব ডিম আর সোয়াবিন দিয়ে। বেশ নাড়াচাড়া করে আস্তে আস্তে ভেজে নেব, অল্প অল্প আঁচ দিয়ে। ডিম আর সোয়াবিনটা ভাজা হয়ে গেছে প্রায়। কালারটা চেঞ্জ হয়ে যাবে সুন্দর। আমি একটু মিক্সারে মশলা করে নিচ্ছি। দেখুন, আলুটাও ভেজে রেখেছি। সয়াবিনটা হয়ে গেছে প্রায় ভাজাটা, বেশ দেখুন লাল লাল হয়ে গেছে। এইবার আমি কড়াইতে মশলাটা দিয়ে দেব। এতে আছে আদা, রসুন, একটা পেঁয়াজ আর হলুদ, লবণ। দেখুন ভাজা হয়ে গেছে সয়াবিনটা। এগুলো দিয়ে এবার সবজি করব। মশলাটা ভালো করে ভেজে নেব, লবণটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে জালটা হচ্ছে। মশলাটা হয়ে গেলে সয়াবিনটা ঢেলে দেবো, এখনও হয়নি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। সুন্দর কালার হয়েছে। আমি আটাটা মেখে রেখেছি। এবার সবজিটা হয়ে গেলে দেখুন ভাজাগুলো, সয়াবিনগুলো সব ঢেলে দিয়েছি। এবার নাড়াচাড়া করে ঝোল দিয়ে দেবো, একটু ভালো করে কষিয়ে নেব সয়াবিন আর আলুটা। আলুগুলি কষানোর পরে বেশ হয়ে এসেছে, খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। রুটির সঙ্গে খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা, আপনারাও ট্রাই করুন। দেখুন অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে তারপরে ঝোলটা দিয়ে দেবো। গায়ে মাখা গায়ে মাখা সবজি হবে রসুলেদার। দেখুন বন্ধুরা, এবার আমি ঝোলটা দিয়ে দিচ্ছি সবজিতে। বাজ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে একটু ফুটিয়ে লাবিয়ে দেব। একদিকে আমি এবার রুটিটা আটা মেখে রেখেছি, রুটিটা বানিয়ে নেব। সবজিটা হচ্ছে একদিকে, একদিকে রুটি হচ্ছে। সবজি রুটি একসঙ্গে হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন দেখুন কত সুন্দর রুটি হয়েছে।
আলু বাবা চালু হচ্ছে না ওখানে আবার।
সবজিটা হয়ে গেছে প্রায়টা।
ছোট বউয়ের মতন আমার বিয়ে তৈরি।
দেখুন সবজি হয়ে গেছে বন্ধুরা, রুটিটাও হয়ে গেছে। দেখুন সবজিটা কমপ্লিট। রাত্রির খাবার তৈরি হয়ে গেছে আমার। খুব সুন্দর নাস্তা, রাত্রি খাও দিনে খাও যখন খাবে।